হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। ময়দার মসুর ডাল দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 3/4 কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিচ্ছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে হাই হিটে জাল করে নেব। যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন চুলারা স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসছে। এর মধ্যে কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিতে হবে। এই ফাঁকে নাস্তার জন্য আমি ডোটা তৈরি করে নেব। এখন একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তাটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে একটু সময় নিয়ে আমি মথে নেব। এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিটের জন্য। অন্যদিকে দেখুন আমার ডালটা প্রায় পানি শুকিয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে সম্পূর্ণ পানি শুকিয়ে নেব। দেখুন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। এবার চুলায় অন্য একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ স্লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 1 মিনিটের মতো আমি ভেজে নেব।
তারপর এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা মসুর ডাল দিয়ে দিচ্ছি। ডালটাকে পেঁয়াজ আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাল পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে ময়দা ছিটিয়ে পাতলা বড় একটি রুটি তৈরি করে নেব। এই রুটিটা অনেক বড় এবং পাতলা হবে। এই তো আমার রুটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন রুটিটা ঠিক এইরকম পাতলা হবে। এই রুটির উপর আগে থেকে তৈরি করে রাখা ডালের পুর দিয়ে দিচ্ছি। সমস্ত রুটির উপর এই ডালের পুর ছড়িয়ে নিতে হবে। এখানে আমি অর্ধেক পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে সেট করে দিচ্ছি। এখন এক পাশ থেকে এভাবে টাইট করে এই রোল তৈরি করে নিতে হবে। সামনের অংশে আমি এভাবে পানি লাগিয়ে সিল করে নেব। এতে করে ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকবে না। এখন দুহাতের সাহায্যে এভাবে রোলটাকে আমি বেলে নিচ্ছি। পুরটাকে সব দিক সমান করে ছড়িয়ে দিচ্ছি। এখন সাইডের বাড়তি অংশ আমি কেটে ফেলে দিচ্ছি। তারপর এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। দেখুন ভিতরের লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এখান থেকে একটি অংশ নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে চেপে শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একটি নাস্তা ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একে একে ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে ডিপ করে তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছে। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের খুবই মজার হেলদি একটি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। প্রতিদিন সকালে আমাদের হাতে নাস্তা তৈরি করার সময় অনেক কম থাকে, তাই আজকে আমি আপনাদের খুবই অল্প সময়ে মজাদার হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে হেলদি এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে ইচ্ছে করবে, এতটাই মজার এই নাস্তাটি। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে এই টক দই ফেটিয়ে নিতে হবে।
তো টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, 1/4 কাপ পরিমাণ কিউব করে কাটা গাজর কুচি, সামান্য পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সবশেষে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ ময়দার সাথে 1 কাপ পরিমাণ পানি লাগবে, এতে করে ব্যাটারটা পারফেক্ট হবে। এখন সব কিছু হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ফেটিয়ে এই ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন এই ব্যাটার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আপনার চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। তারপর ব্রাশ দিয়ে বাটার ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। এখন এরকম একটি চামচ দিয়ে পরিমাণ মতো ব্যাটার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা স্লোতে রাখতে হবে। এই নাস্তাটি খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও হবে না। যখন দেখবেন নিচের সাইড খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তখন নাস্তাটাকে উল্টে দিচ্ছি। এখন নিচের সাইড ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নাস্তাটি উল্টে দেওয়ার পর যখন অপর সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, তখন নাস্তাটি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো আমার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। এই নাস্তাটি বাসা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।